হ্যালো এভরিওয়ান, সুখবর সবার জন্য, কেননা আজকে আপনাদের দেখাই দিব কীভাবে আপনারা কোনো প্রকারের আইপি বা প্রক্সি কিনা ছাড়া unlimited virtual WhatsApp number create করবেন। আর এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, আমি কিন্তু অনেকগুলা হোয়াটসঅ্যাপ নাম্বার ক্রিয়েট করছি, এগুলো হইতেছে জার্মানির, ঠিক আছে? তো আজকের মেথডটা দিব সম্পূর্ণ জার্মানির, আর এই হোয়াটসঅ্যাপটা আমি কিছুক্ষণ আগেই ক্রিয়েট করছি। তো এত কথা না বইলা আপনাদের সম্পূর্ণ ট্রিক্সটা বইলা দিই। আর ফার্স্টেই বলি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই ইউটিউবের ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন, কেননা এখানে সকল ধরনের ফ্রি আর্নিং সাইটগুলো আপনাদের দেওয়া হয়। তো এখন দেখাই দিই কীভাবে আপনারা আনলিমিটেড জার্মানির হোয়াটসঅ্যাপ নাম্বার ক্রিয়েট করবেন। এর জন্য ফার্স্টেই আপনারা প্লে স্টোর থেকে এই যে জার্মানির VPN এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তাও আমি একটু প্লে স্টোরে ঢুকে দেখাই। এই জায়গায় প্লে স্টোরে যাবেন, তারপরে সার্চ বক্সে সার্চ দিবেন Germany VPN। দেওয়ার পর ফার্স্টে যে VPNটা আসবে, মানে জার্মানির আর কি, কালো লাল আর হলুদ কালারের, মানে যে টানা দেখতেছেন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এই VPN এর মধ্যে ঢুকবেন, ঢুইকা এই জায়গায় জার্মানির যে কোনো একটা সার্ভার সিলেক্ট করে এই জায়গায় জাস্ট আপনারা স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, যখনই স্টার্ট হবে আপনারা মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর ফার্স্ট অফ অল নাম্বারের জন্য আপনারা চলে যাবেন টেলিগ্রামে। তো টেলিগ্রামে যাওয়ার পর এখানে কিন্তু আমি আমার চ্যানেলে এই বটটা দিয়ে দিব, তাও দেখে রাখেন ফ্রেশ নাম্বার, এটা দিয়ে সার্চ দিলেও এই বটটা পেয়ে যাবেন। তো এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, আমি অনেকগুলো হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করছি, এই যে দেখেন। আর এগুলো অনেকে ভাবে ফেসবুক, ফেসবুক না, এখানে দেখেন your WhatsApp code. তো এই বটটা আসার পর আপনারা জাস্ট এখান থেকে স্টার্টে ক্লিক করবেন এবং এখানে যে ম্যাপের একটা অপশান আছে এটাতে ক্লিক করবেন। তারপরে জার্মানির যে কোনো একটা দেশ সিলেক্ট করে দিবেন, যখন যেটাতে ট্রাফিক থাকে, আর ট্রাফিক কি একটু পরে বলতেছি। তো সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দিয়ে দিবেন, নাম্বারটা কপি করে নেবেন। কপি হয়ে গেলে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন, তারপরে ফোন 9 দিবেন, ফোন 9 দিলে জার্মানিরটা চলে আসবে। তারপরে সামনের যে ফোন 9 ওইটা কাইটা দিবেন, ঠিক আছে? কাইটা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপরে এখান থেকে ইএসএ ক্লিক করবেন। তো সেন্ডিং কোড হইতেছে, তো দেখা যাক আমরা কি হোয়াটসঅ্যাপটা পাই কিনা। তো এখানে আর আগেই বলে দিই, আপনারা কিন্তু একবারে যতগুলো মারবেন ততগুলো হোয়াটসঅ্যাপ হবে না, এখানে 1 আওয়ারও মারবে। তো একটু ওয়েট করি। তো আমাদের কোডটা কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ, কেননা এখন ট্রাফিক আছে, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট আপনারা এই যে কোডের উপরে ক্লিক করে কোডটা কপি করে নেবেন, তারপর এখানে এসে পেস্ট করে দিলে আপনাদের হোয়াটসঅ্যাপটা হয়ে যাবে। আর আগেই বইলা দিই, এখানে কিন্তু সব সময় খুলতে পারবেন না, যখন ট্রাফিক থাকবে তখন। আর ট্রাফিকটা কখন থাকবে সেটাও একটু পরে বইলা দিব। তো হওয়ার পর আপনারা অ্যালাউ ট্যালাউ দিয়া দিবেন, এই যে হোয়াটসঅ্যাপটারে অ্যালাউ দিয়া, এই জায়গায় আমি আমার নামটাই লেখে নিই Bd Web Hub, ঠিক আছে? তো দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম, তারপর এখান থেকে স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর এই জায়গা থেকে আমি একটু নাম্বারটা দেখাই দিই, সেটিংসে যেয়ে এখানে দেখেন +49।
আর এই নাম্বার খোলা খুইলা আপনারা কি করবেন ওইটাই বলে দিই। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং এই যে একটা প্রজেক্ট পেয়ে যাবেন 600 জব। এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ দিয়ে মাইনিং করে ভালো একটা ইনকাম করতে পারবেন। যেমন ধরেন আপনার একটা হোয়াটসঅ্যাপ ভার্চুয়াল, তো ওইটা যদি আপনি কোনো একটা বটে সেল দেন 2 টাকা বা 3 টাকা পাবেন। আর আপনি ওই নাম্বারটা দিয়ে যদি এখানে মাইনিং করেন তাহলে 20 টাকা বা 25 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখন অনেকে বলবেন ভাই এতগুলো হোয়াটসঅ্যাপ কই রাখবো, এর জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, যাইয়া এখান থেকে মাল্টি অ্যাপ চার্জ দিবেন। তো মাল্টি অ্যাপ চার্জ দেওয়ার পরে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেমন এটা ক্লোন হাব, এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপগুলো মাল্টি করে রাখতে পারবেন। আপনারা জাস্ট এখান থেকে যে প্লাসের অপশান আছে প্লাসে ক্লিক করবেন, তারপরে এখান থেকে হোয়াটসঅ্যাপগুলো মাল্টি করে আপনারা এই জায়গায় ক্রিয়েট করতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এই জায়গায় হবে না, তো তারা কি করবেন, দুইটা হোয়াটসঅ্যাপ নামাবেন, একটা হোয়াটসঅ্যাপ আর একটা বিজনেস। নামানোর পর আপনারা ইউটিউব দেখা আপনাদের ফোনে দুইটা ক্লোন করে নেবেন, মানে মোট 4টা হোয়াটসঅ্যাপ করে নেবেন আমার মতো। তারপরে মেন হোয়াটসঅ্যাপগুলোতে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করবেন, ঠিক আছে, মানে ভার্চুয়াল নাম্বারগুলো এই জায়গায় নিয়ে নেবেন। আর এখন বলি হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করার জন্য ট্রাফিক আছে কিনা সেটা কীভাবে বুঝবেন। এর জন্য ফার্স্টে বটে চলে আসবেন, তারপরে এখানে যে মাইকের মতো একটা অপশান আছে এটাতে ক্লিক করবেন। এটা হইতেছে তাদের ওটিপি বট। আর এই জায়গায় আপনারা নিচে খেয়াল করবেন, যেমন এখন ফেসবুকের কোড আসতেছে, সো এখন কিন্তু ট্রাফিক নাই। তো যখন দেখবেন যে অনবরত হোয়াটসঅ্যাপের কোড আসতেছে, তো আমি একটু দেখাই কীরকম। তো একটু উপরের দিকে যাই, এই যে দেখেন এটা হইতেছে হোয়াটসঅ্যাপের কোড। তো যখন হোয়াটসঅ্যাপের কোড আসবে তখন কিন্তু আপনারা ট্রাই করলেও হবে। দেখবেন প্রথমবার ট্রাই করবেন 1 ঘন্টা, দ্বিতীয়বার 1 ঘন্টা, তৃতীয়বার 1 ঘন্টা, এরকম কতক্ষণ পর পর আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনারা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।